আমি যতদিন বেঁচে আছি ততদিন মামুন আমার চেয়ে বেশি আর কাউকে ভালোবাসতে পারবে না।
এই ছেলে, এই ছেলেটা কি কি আচ্ছা মানে দেখতেও তো একটু ভালো হইতে হবে, মানে লায়লা মানে যায় কোন দিক থেকে আপনি বলেন তো, মানে এর এর কি কি দেখা লায়লা, এর কি দেখা আমারে বলেন।
আজকে সবার কাছে দুজন ঘৃণার পাত্র হয়ে গেছে।
জানোয়ারের চেয়ে অধম হয়ে গেছে একটা জানোয়ার বা একটা পশু, সে যেসব কার্যকলাপ, সে যেসব অসামাজিক কার্যকলাপের ভিডিও আমার কাছে এসেছে।
আমি অবশ্যই প্রতারণার শিকার। আমি কখনো ভাবতে পারি না যে আমার সাথে হবে এরকম।
সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, তারা খালা, মামা, চাচা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আসতেছে।
দর্শক, নাটকের ওপর নাটক করেই যাচ্ছে লায়লা এবং মামুন। তারা একের পর এক নাটক দেখিয়ে দর্শকদের তাদের দিকে আকৃষ্ট করে রেখেছিল। তারা একের পর এক নাটক দেখিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবসময় trending য়ে থাকতে চেয়েছিল। কিন্তু দর্শক, এবার যখন আর জে কিবরিয়া তাদেরকে ভালোভাবে ধরে এবং তাদের কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা নিয়ে প্রশ্ন করা হয়, তখনই কিন্তু তারা আটকে যায় এবং তারা কিন্তু আর সামনে যাইতে পারে না। অনেকে কিন্তু এরকম কথা বলতেছে যে মামুন এবং লায়লা এই দুইটাকেই জেলখানার মধ্যে দেওয়া দরকার। অনেকেই বলতেছেন যে লায়লাকে জেলখানায় দেওয়া দরকার, আবার অনেকে বলতেছে মামুনের চরম শাস্তি হওয়া দরকার। কিন্তু দর্শক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে দোষটা কার, কে বেশি দোষী, সেটা সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। সো দর্শক, রিকোয়েস্ট করব আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য আছে, সেই তথ্যগুলো দেখে নেব।
সুগার মাম্মি কারা? আমার কাছে যখন প্রিন্স মামুন এসেছিল তার এডুকেশন কোয়ালিফিকেশন ছিল ক্লাস ফাইভ। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, তারা খালা, মামা, চাচা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আসতেছে এবং মামুনের পরিবারকেও পেলেছি, মামুনকেও পেলেছি। রিয়ালিটি হচ্ছে আমি তোমার চেয়ে অনেক বয়সে বড়, আমি হয়তো মারা যাব। এবং চার বছরে নিজেদের আখের গুছিয়ে যখন নিজেদের বাড়ি গাড়ি হয়েছে তখন আমাকে ছুঁড়ে ফেলে চলে গেছে সম্পর্ক অস্বীকার করে। এই কথাটাও তো আমি বলতে পারি। তোমার বিজনেস করো না, তুমি গাড়ি কিনো না, তুমি বাড়ি কিনো না, তুমি ওর যখন যেটা চাহিদা, ওর যখন যেটা চাহিদা ওর তখন সেটা তাকে দেওয়া হয়েছে। নেশা করার কারণে কিন্তু দু হাজার তেইশ সালে সে কিন্তু আমাকে অ্যাটেম্প টু মার্ডার সিচুয়েশনে ফেলে দিয়েছিল, সেটা কিন্তু নেশা করার কারণে। এবং তখনও কিন্তু আমি সংবাদ সম্মেলন করে বলেছি ও মাদক আসক্ত। এই ধরনের মানুষ, এই ধরনের ফ্যামিলি, তারা মেয়েদেরকে টার্গেট করে। আমার একটা বাড়ি লাগবে, আমার ঢাকা শহরে একটা বাড়ি লাগবে, এই বাড়ি না হওয়া পর্যন্ত আমি শান্তি পাবো না। পরে পরবর্তীতে এই বাড়ি নিয়ে ঝগড়াঝাটি করার কারণে কিন্তু ওর সাথে আমার একটা ডিস্টেন্স হয়ে যায়। আমাকে সে এমন পরিমাণ মেন্টাল স্ট্রেস দিছে যে আমার মনে হচ্ছে থাক, ওরে আমি এই জিনিসটা দিয়ে ওরে আমি আগে ঠান্ডা করি। একশো ফিটের সাইদনগরে থাকতো এবং প্রত্যেক মাসে তাদেরকে বাসা থেকে বের করে দিত, কারণ ওই যে ড্রাগস নিত, হই হুল্লোড় করতো, ওই ধরনের মাস্তান জাতীয় ছেলেপেলে বাসায় আসতো, রাতে চিল্লাচিল্লি এই ধরনের হতো। এরকম অবস্থার কারণেই কিন্তু আমি তার বাসায় যেয়ে উঠিনি। তিনটা বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে তার ওই অ্যাক্টিভিটিসের কারণে। আমার সন্তানরা তাদের উত্তরাধিকার সূত্রে জলসিঁড়িতে বাড়ি পাবে আর কি। তো তার কথা হচ্ছে ওইটা আমাকে দিতে হবে, আমার সন্তানরা পাবে তার বাবা দাদার কাছ থেকে, ওইটা আমি কেমন করে ওকে দিব? একটা মানুষকে জোর করে কিভাবে আনে মানুষ, যে লোকজন ওটাই বিশ্বাস করে, হ্যাঁ হ্যাঁ ওর ছোট বয়স দেখে, ওর কম বয়স দেখে ওকে মানুষ আটকে রেখেছিল, ওকে লায়লা বন্দি করে রেখেছিল। তারা খালা, মামা, চাচা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আসতেছে, আর আমাকে বলছে যে হ্যাঁ সে সুগার মাম্মি সাজতে চায়। সুগার মাম্মি কারা? আমি একটা সাধারণ চাকরি করি, একটা প্রাইভেট জব করি, আমি সিঙ্গেল মাদার, আমার দুটা সন্তানের পড়ালেখা থেকে শুরু করে আমার বৃদ্ধ মা আছে, আমার বাসার সমস্ত খরচ আমি দিই, এবং মামুনের পরিবারকেও পেলেছি, মামুনকেও পেলেছি। সুগার মাম্মি কারা? তারা কি বিয়ে করে? তুমি আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করার জন্য আমাকে ট্র্যাপে ফেলে আমাকে প্রতারিত করে তোমরা চার বছর ছিলে এবং চার বছরে নিজেদের আখের গুছিয়ে যখন নিজেদের বাড়ি গাড়ি হয়েছে তখন আমাকে ছুঁড়ে ফেলে চলে গেছে সম্পর্ক অস্বীকার করে। এই কথাটাও তো আমি বলতে পারি। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল যাই ছিল, সে লাইকি করতো, সেই লাইকির স্টেজ থেকে নিয়ে তাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। রিয়ালিটি হচ্ছে আমি তোমার চেয়ে অনেক বয়সে বড়, আমি হয়তো মারা যাব, তখন তুমি একটা তোমার একটা লাইফের একটা স্টেজে থাকবা, তুমি হয়তো বিয়ে শাদী করবা, বা তুমি কোনো মেয়ের জীবন নিয়ে তুমি খেলবা না। এটাতে আমার মান সম্মানই হয়েছে, হানি হয়েছে। আমার কাছে যখন প্রিন্স মামুন এসেছিল তার এডুকেশন কোয়ালিফিকেশন ছিল ক্লাস ফাইভ। হ্যাঁ, এটা আসলে এতটাই সেন্সিটিভ ব্যাপার এবং এটা আমার এতটাই ইমোশনের সাথে রিলেটেড যে আমার, আমি আপনারা তো সবাই আমার এইজ জানেন এবং মামুন খুব ফলো করে বলে ও fifty years fifty years. So এই বছর এত মানে এই যে এই একটা বেবির ব্যাপারটা কিন্তু মানুষের অনেক বড় একটা ইমোশনের সাথে, এটা যে আমার কাছে কি পরিমাণ পেনফুল। আমি ওকে বলেছি যখন ওর সাথে আমার সব ঝগড়াঝাটি ঠিক হয়ে গেল মার্চের পরে, আমি বলেছি যে আমি তোমাকে সব কিছু নিয়ে ক্ষমা করে দেবো, শুধু আমি এই বাবুর ব্যাপারটা নিয়ে আমি কখনোই তোমাকে কোনো দিনও মাফ করতে পারবো না, কখনোই তোমার ঠিক হয় নাই। তখন সে আমাকে বলছে যে এরকম কত বাচ্চা নষ্ট করছে।
আজকে সবার কাছে দুজন ঘৃণার পাত্র হয়ে গেছে গা। ও খারাপ কোক, আমি খারাপ কইতাম না, কেননা শত লোক মেয়ে, আমার আন্টি দেখছে না, একটা মেয়ে মানুষের ব্যাপারে খারাপ কোয়া, ওদিনকে রাগের সাথে লাইফে কত কথা কইয়া লাইছি। আজকে সবাই মনে করেন সবাই কিন্তু ওর ফুফুরা ঘর সবাই খুব ভালো চোখে দেখছে, কারণ মামুনে ওর সাথে একটু চলে, কাজ কাম করে, এদিকে সবাই ভালো জানছে। আর আজকে সবার কাছে দুজন ঘৃণার পাত্র হয়ে গেছে গা। বিশ্ব যা জানলো এই জিনিসটা তো আমি তো শুরুতেই কইলাম, ও ছেলে মানুষ, ওর যেহেতু ইজ্জত না গেছে তার চেয়ে বেশি ইজ্জত গেছে ওর মেয়ে মানুষ হইয়া। আমরা কখনো ওর খারাপ কোনোদিন কইনি, কেন মেয়ে মানুষ, আমারও তো একটা মেয়ে আছে, ও তো আমার মেয়ে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত তথ্য দেখানো হলো, এই তথ্যগুলো দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে মামুন এবং লায়লাকে নিয়ে কিন্তু আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে কথা হচ্ছে। tiktok এর একটা মানে যারা ফ্যান বেস আছে বা যারা tiktok কে দেখে বা tiktok এর ভিডিওগুলো যারা বেশি করে দেখে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আরো বেশি কথা বলতেছে। আবার অনেক নেটিজেনরাও কিন্তু বর্তমান সময়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছে। কিন্তু দর্শক, এই সবের পরেও আপনাদের আসলে কি মনে হচ্ছে মামুন এবং লায়লার বিষয়টা নিয়ে কতটুকু যাইতে পারে আর এই বিষয়টা আইনিভাবে কিভাবে সলভ হতে পারে, এই বিষয়টা কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যেই যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।